হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, মৌমাছি চাষের বরাবর নেই আজও আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ উপকরণ সামগ্রী নিয়ে হাজির হয়েছি। সেটা হলো পুলেন সংগ্রহ করার জন্য যে ট্যাপগুলো পাওয়া যায়, তো এটা হলো পুলেন সংগ্রহের ট্যাপ। তো যারা মৌমাছি চাষাবাদের সাথে সরাসরি যুক্ত তারা অবশ্যই এটা সহজে চিনতে পারবেন। আর যারা মৌমাছি নতুন করে শুরু করেছেন তারা হয়তো অনেকেই জানেন না। তো এই পুলেন সংগ্রহ করার জন্য কিন্তু আপনারা এই ট্যাপসগুলো ব্যবহার করতে পারেন, কারণ বক্সের সামনে যদি দেন তখন মৌমাছিরা কিন্তু এটার ভিতর দিয়ে পুলেন সহ কিন্তু যেতে পারবে না, কারণ দুই পাশে যে তার পায়ের মধ্যে যে করে যে পুলেনগুলো সংগ্রহ করে নিয়ে আসবে সেই পুলেন সহ কিন্তু এই ছিদ্রের ভিতর দিয়ে মৌমাছি যাতায়াত করার চেষ্টা করবে, তখনই কিন্তু পুলেনটা আপনার এই পাশে মানে পড়ে যাবে। সেখান থেকে কিন্তু আপনারা এই পুলেনগুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা মৌমাছির চাষাবাদের সাথে যুক্ত, এপিস সেরেনা বা মেলিফেরা যারা চাষাবাদ করেন না কেন, তাদের কিন্তু এই সরঞ্জাম সম্পর্কে একটু জানা দরকার। আর এই পোলেনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে খুবই অনেক দামে বিক্রি করতে পারেন। এছাড়া এটা খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি উপাদান, এটা শরীরের জন্য খুবই উপকারী। বিভিন্ন ফুল, শত শত ফুলের মিশ্রণে কিন্তু এই পোলেনগুলো তৈরি করে থাকে এরা মৌমাছিরা। তো এটা আপনারা সংগ্রহ করে আপনারা নিজেরা খাবারের জন্য কিন্তু সংগ্রহ করতে পারেন। আর যাদের যাদের এই পোলেন ট্যাপগুলো প্রয়োজন অবশ্যই আপনারা কমেন্ট করে অথবা ডিসক্রিপশন বক্সের নাম্বারে অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো আছে নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর যারা মৌমাছি নতুন করে শুরু করতে চাচ্ছেন, এপিস সেরেনা অথবা এপিস মেলিফেরা, তাদের জন্য মৌমাছি চাষের সকল ধরনের সরঞ্জাম আপনারা পাবেন। মৌ বক্স, কুইন গেট, চাক কাটার জন্য ফুল পোশাক, হাফ পোশাক এবং মাথার মুখোশ, হাতের গ্লাভস, দোয়াদানি, brush, queen case, queen cup, needle pen রানী উৎপাদন করার ক্ষেত্রে মধু নিষ্কাশন মেশিন, সিএফ শিট সহ মৌমাছি চাষের যাবতীয় সকল প্রকার গুরুত্বপূর্ণ উপকরণগুলো আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা একদম প্রত্যন্ত গ্রাম পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারির মাধ্যমে মালামাল পৌঁছিয়ে থাকি। আপনারা অর্ডার করলে অবশ্যই বাড়ি যে মালগুলো সেগুলো ছাড়া আর বাকি মালগুলো কিন্তু আমরা একদম বাসায় পর্যন্ত পৌঁছাইয়ে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যাদের যাদের মৌমাছি চাষ করার জন্য সরঞ্জাম প্রয়োজন, আপনার আশেপাশে যদি খুঁজে দেশীয় প্রজাতির মৌমাছি থাকে সেগুলো কিন্তু বক্সবন্দি করে সারা বছর আপনি রেখে কিন্তু খাঁটি মধু সংগ্রহ করতে পারেন। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহগুলো করে আপনারা শুরু করতে পারেন। এছাড়া যারা চাক কাটেন, ফুল পোশাক, হাফ পোশাকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, যারা নতুন দেখতেছেন ভিডিওটা আজকে আমার চ্যানেলে, আমি তাদেরকে বলবো অবশ্যই একটু ছড়িয়ে দেবেন, অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটা যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব।